অনুরোধ করছি তাদের হাতে রক্তদাতার যে শংসাপত্র, রক্তদাতার যে এই দান যে করেছে সেই পেয়েছে আনন্দ, সেই পেয়েছে জীবনের চলার পথে একটি নতুন উদ্দেশ্য। দেখতে পাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দরা, মাননীয় উদ্বোধক মহোদয় একটি বৃক্ষেতে জল অর্পণ করে আজকের এই অনুষ্ঠানের, মহতী অনুষ্ঠানের শুভ উদ্বোধন। অসংখ্য ধন্যবাদ মাননীয় বিধায়ক শ্রী সৌরভ দাস এবং শ্রী বিক্রম দাসকে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। রক্তদাতা শ্রী সুশান্ত দাস, শ্রী সৌরভ করার জন্য। এবার আমরা শংসাপত্র, এই দান যে করেছে সেই পেয়েছে আনন্দ, সেই পেয়েছে জীবনের চলার পথে একটি নতুন উদ্দেশ্য।
ক্লাবের জনপ্রতিনিধিদের ডেকে আমরা একটা রোস্টার তৈরি করব যে কোন কোন ক্লাবগুলো যে আছে সেগুলো কিন্তু এখন সেগুলো মানে করার জন্য তারাও প্রস্তুত। আর একটা বড় গুড সাইন, মহিলারা কিন্তু এখন রক্তদানে এগিয়ে আসছে। বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে মহিলারা ব্যাপক পরিমাণে রক্তদানে এগিয়ে আসছে। এটা একটা ভালো দিক। হ্যাঁ, রিজার্ভেশন শুধু সংসদে না, তারা রক্তদানেও আছে, সেটা বোঝা যায় যে সামাজিক কাজের ক্ষেত্রেও মহিলারা অনেক এগিয়ে আছে। এটা একটা ভালো দিক আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য বা আমাদের এই জেলার জন্য। তো আমি আজকের এই মহতী অনুষ্ঠানে যারা অর্গানাইজ করেছে সবাইকে ধন্যবাদ জানাবো, এবং যারা এসছেন আপনারা অনেকক্ষণ যাবৎ, কারণ অনেক লেট হয়েছে বৃষ্টির কারণে প্রোগ্রাম শুরু করতে, তার জন্য আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই আমার সংক্ষিপ্ত
আমাদের ভারতবর্ষকে টিবি মুক্ত দেশ হিসাবে উনি গড়ে উঠাবেন। এবং স্বাভাবিকভাবেই যে অত্যধিক গুরুত্ব হিসাবে ভারত সরকারের প্রধানমন্ত্রী নিয়েছেন এবং সেই সঙ্গে আমাদের রাজ্যগুলো, বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্য, আমরা ঠিক প্রধানমন্ত্রীর সেই লক্ষ্য নিয়ে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। এই টিবি যখন আমরা প্রথমে শুনতাম, স্বাভাবিকভাবে টিবি মানেই যেমন ছোঁয়াচে রোগ হবে, কোনো বিশেষ চিকিৎসার পরিষেবা ছিল না এবং একটা ভয়ঙ্কর ব্যাধি হিসাবে সমাজে এটা একটা পরিচিতি ছিল। সময়ের সঙ্গে সঙ্গে এবং যখন দেশ ও আধুনিকতা এবং নিউ টেকনোলজিতে দেশ চলছে, চিকিৎসা ব্যবস্থাপনাও আগের তুলনায় অনেক যথেষ্ট পরিবর্তন হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী ঠিক করেছেন এই ভয়মুক্ত পরিবেশ করতে হবে, তুলে তুলতে হবে। আর বিশেষ করে গ্রামীণ এলাকাতে যে এই রোগের যে প্রাদুর্ভাব ছিল, সেখানে তাকে মুক্ত করতে গেলে কোনো যোজনা, কোনো একটা লক্ষ্য নিয়ে যেতে হবে। তো উনি ঘোষণা করে 2025 সালে সমস্ত দেশকে টিবি মুক্ত করবে। ঠিক তারই পরিকল্পনা অনুযায়ী আমাদের রাজ্যে আজকে আমরা যে আজকে বিশেষ করে গোমতী জেলাতে যে 173টি পঞ্চায়েত আমাদের এখানে আছে, 60টি পঞ্চায়েত, 60টি পঞ্চায়েতকে আমরা টিবি মুক্ত পঞ্চায়েত হিসাবে আমরা ঘোষণা করতে পেরেছি।
এবং এটা বলার অপেক্ষা থাকে না যে আমি এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের সিএমও থেকে শুরু করে সমস্ত ডক্টরস, নার্সেস, সমস্ত স্বাস্থ্যকর্মীকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাবো যে রাজ্যের মধ্যে গোমতী জেলায় কাজের মধ্যে যথেষ্টভাবে সুনামের সঙ্গে কাজ করতে পেরেছে।